সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা হইলো দুপুর থেকে। আজকে দুপুরে বেশি কিছু রান্না করবো না, দুই পদের ভর্তা বানাবো, আলু ভর্তা, ডিমের ভর্তা, আর হইলো ডাইল, ভুনা ডাইল আর ভাত। তো সবাই আমাদের সাথে থাকুন পুরো ভিডিও দেখার জন্য। রান্না করে ফেলেছি, এখন ডিম আর আলু একসাথে সিদ্ধ দিব। আলুটা আমি প্রেশার কুকারে দিতাম হইলে, কিন্তু ডিম সিদ্ধ করতে হইব দেখা, তাই প্রেশার কুকারে আলুটা দিই না, এভাবে সিদ্ধ করবো। আমি সবসময় আলু প্রেশার কুকারে সিদ্ধ করি, তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে এভাবে সিদ্ধ করবো। আর এখানে আমি ডাল ভিজাই নিচ্ছি, ভুনা করবো। এটা হলো আজকে দেশি ডালটা ভিজাই রাখছি। তবে দেশি ডালটা ভুনা করলে কিন্তু অনেক মজা। ডাল কিন্তু পাতলাটাও মজা, ভুনাটাও আরও মজা। ভুনাটা আমার ছেলেরা অনেক পছন্দ করে, মেয়েও পছন্দ করে। আর বাবাই পছন্দ করে না, হাবিবার বাবা আবার ভুনা ডালের থেকে পাতলা ডাল পছন্দ করে। তা আমি আজকে ভুনা ডাল রান্না করব। আর এই যে আলু সিদ্ধ দিছি, ডিম, আর সকালে যে আলু ভাজি করছি, অল্প একটু আলু ভাজি রয়ে গেছে, এটা ভাত দিয়ে খাই ফেললাম। আলু ভাজিটা অনেক মজা হয়েছিল। আর আমি সকালে দুইটা পরোটা বানাইছিলাম ঘি দিয়া। ঘি দিয়া পরোটা ভাজা কিন্তু অনেক মজা। তো সকালে আমি ঘি দিয়া পরোটা ভাজছিলাম, এখন ওই ঘিটা এখানে রেখে দিচ্ছি, আমি ফ্রিজে রেখে দিই, তা এখন এখানে রাখছি। তো ভর্তাগুলা আলুটা এটা সিদ্ধ হোক, তারপরে ভর্তা কীভাবে বানাই সাথেই থাকুন। এখানে আমার চাপাতি আর দুধ শেষ হয়ে গেছিলো, চাপাতি শেষ হয় নাই, দুধ শেষ হয়ে গেছিলো। তা আমার ছেলেরে, বড় ছেলেরে বলছি দুধ আনতে হয়, আমার জন্য দুধ নিয়ে আসছে। দেখেন, মানে যেটা আমি আনতে বলছি এটা পাই নাই দেখা, এই দুধটা ছোট ছোট প্যাকেট, 5টা প্যাকেট নিয়ে আইছে। তো এইসব দুধ আমি খাই না, এই দুধের চা আমার মজা লাগে না, আমি ডানো দুধ খাই বা ডিপ্লোমা খাই। তো আনছে যেহেতু আর কী করবো, খামু। আর চাপাতি কিন্তু আমার আছে, আমি তাজা চাপাতি খাই। আর এটা নিয়ে এসে ওকে খাইয়ে দেখো, এটা নাকি মজা, চায়ের দোকানে নাকি এটা দিয়ে চা বানায়, অনেক নাকি মজা। তাই দেখি খাই। দুধ চা খাই না, দুধ চা খাওয়া ছেড়ে দিচ্ছি, এখন রং চা খাই। রং চা খাইলে ভালো, আর রং চা খাই আর রং চায়ের মানে মজা পাইয়া বইছি, এখন রং চা খাইতে মজা লাগে বেশি, তো রং চাই খাবো। আর তুমি এই জায়গায় বসছো কে? এই দেখেন, দেখেন কি আমি রান্না করতেছি, আর এই জায়গায় বসছে।
তুমি কি করো?
আমি রান্না করি।
ও, কি রান্না করো?
আজকে রান্না করব ডাইল ভুনা, আলু ভর্তা আর ডিমের ভর্তা।
ডাল বোনা। ও,
এই ভর্তার সাথে আবার দিব হইলো কাঁচা ধনিয়া পাতা আর হইলো সরিষার তেল। তুমি খাও?
আমি তো ভর্তাই খাই না।
ভর্তাই খাও না? আজকে খাওয়াবো তোমারে।
না না না।
আচ্ছা,
আন্টিরা আপুরা আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিবেন।
আপনারা হচ্ছে আমাদের ভালোবাসার মানুষ, আপনাদের ভালোবাসায় আমরা সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার ডিম আর আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে, ডিম ফাইটে গেছে গা। আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগবো, তো আলুটা যতক্ষণ সিদ্ধ হয় হইব, তারপর আমি ডিমটাও একসাথেই রাখবো। আমি শুকনা মরিচ নিছি, ভ্যান গাড়িতে শুকনা মরিচটি কিনছিলাম, এখানে আসছে গেটের সামনে থেকে কিনছি। শুকনা মরিচটি বেশি একটা ভালো না, কালো কালো। আর পেঁয়াজ নিচ্ছি, এখন পেঁয়াজে কিন্তু অনেক দাম, তাও কি করবো, যেখানে যা লাগে তা তো লাগাইতেই হয়। ডাল বোনা করব আর দুই পদের ভর্তা। আর হাবিবার বাবা বলতাছে যে পেঁয়াজ মরিচ দিয়া যে ডইলা আবার একটা ভর্তা বানায়, ওইটাও বানাইতে, তো এটাও বানাবো আজকে। ভর্তা মানে খাইতে ইচ্ছা করতেছে। আর ভর্তা কিন্তু অনেক ভালো লাগে আমার তো। গরমের দিন থেকে শীতের দিনে একটু ভর্তা ভালো লাগে, গরমের দিনে মানে ভর্তা খাইতে একটু ভয় লাগে যে পেটে কোনো সমস্যা টমস্যা যদি হয়, তাই শীতের দিনে কিন্তু ভর্তাটা বেশি মজা লাগে। চাইছিলাম ডাইলেরও ভর্তা বানাবো, কিন্তু ডাইল যেহেতু বোনা করবো তো ডাইলের ভর্তা বানাবো না, এই কারণে দুই পদের ভর্তা। আর এখন যে আবার রসুন পেঁয়াজের আর মরিচের ভর্তা বানাবো। সিদ্ধ হয়ে গেছে। হাবিব আবার ডিম ছুলতে অনেক পছন্দ করে, তো হাবিবারে ডিমটা দিয়েছি সিদ্ধ করতে। আর সিদ্ধ করতে না, সরি, <laughs> ডিম ছুলতে না, আর ডিম ছুলতে অনেক পছন্দ করে, তো ডিমটা ছুলো অনেক সুন্দর কইরা। তো তুমি ডিম ছুলো, হ্যাঁ। আর এইদিকে আমার যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজ চিকন করে পয়লা নিচ্ছি, সাথে কাঁচামরিচ কয়টা ফাইরা নিচ্ছি ডাইল বোনাতে দেওয়ার জন্য। আর এই যে আলুও সিদ্ধ হয়ে গেছে, একটু পানিটা পোড়া পোড়া করবো। আর আমি কিন্তু আলুর সাথে ডিম দিয়েছিলাম, ডিম কিন্তু ধুইয়াই দিছি না, ধুইয়া দিই নাই। আর আমি সবসময় ডিম যদি বাঁচতেও নেই তখনও কিন্তু ডিম আমি ধুই। আর এই যে আমি মরিচগুলা বাইজা তারপরে পেঁয়াজটা এখানে দিয়ে দিচ্ছি, শুধু আলু ভর্তা বানানোর জন্য পেঁয়াজটি বাইজা নেবো। আর পেঁয়াজ ভাজা হলে ওইটাতে আমি ডাল বোনা বসাই দেবো। আর আলু এখানে যে করে নিতেছি, আলুটা ভালো করে মইতা নিলে আলু ভর্তাটা খাইতে মজা। এটা এভাবে মইতা পরে ঠান্ডা হয়ে গেলে আমি হাত দিয়া চটকামো, হাত দিয়া চটকানোর ভর্তাটাই মজা আলাদা। এখন আমি যে ডিমের ভর্তা মরিচের ভর্তাটা বানানোর জন্য লবণ দিয়ে আগে চটকাই নেবো। তো লবণ একটু কম দিই, ভর্তা কত। আর এখানে আলু ভর্তা বানানোর জন্য মরিচ চাইলে নিতেছি, মরিচটাই হইতেছে। হাবিবা দইনা পাতার বক্সটা নিয়ে আইও।
আচ্ছা, তুমি কি এত মরিচ দিছো যে খাইতে পারবা?
তোমার টিফিন হয়ে গেছো গা।
এটা জাল না, পেঁয়াজ দিয়ে দেবো ভালো করে। এটা চটকানোর পরে এটার মধ্যে ধনিয়া পাতা আর সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিতেছি। সর্ষের তেলটি কিন্তু ভর্তাটার স্বাদ করে বেশি, মানে মজা করে।
আর এখানে যে ধনিয়া পাতাগুলো আমি ধুইয়া বক্স করে রাখি সবসময়, তো এটি আমার আজকে সবই লাগবো, যেহেতু 2 পদের 3 পদের ভর্তা, ডাল বোনা সবগুলো আজকে লাগবো। এগুলো আমি কাইটা নিতেছি, কুচি কুচি করে কাইটা একবারে কাইটা নিলাম। ডাল বোনার জন্য রাইখা পুরাটাই দিয়ে দিলাম। তো এই ভর্তাটা দেখলেই কিন্তু অনেক ইয়ামি ইয়ামি লাগে, এটা দিয়েও কিন্তু গরম ভাত হইলে অনেক মজা করে ভাত খাওয়া যায়। আমার শ্বশুরে এই যে পেঁয়াজ মরিচ দিয়ে এইভাবে সরষের তেল দিয়ে ডলা দিয়ে ভর্তাটা অনেক পছন্দ করতো। এখন ওনার নাই দুনিয়াতে, আল্লাহ ডাকে ওনার সাড়া দিয়ে চলে গেছে। তা আমি এখানে বেশ কিছুটা রাইখা দেবো আলাদা, আর বাকিটা ডিম ভর্তার সাথে দিব। এই যে এগুলা রাইখা দিলাম। আর এখানে আমার এই যে ভাজা হয়ে গেছে পেঁয়াজ, যেটা আমি আলু ভর্তা বানাবো। আর ভাজা ভাজা করবো না, একটু ভাজা ভাজা করলেই হইব। একদম মশমশা করে ভাজা দিলে ওইটাও আরেকটা স্বাদ, আর এইটাও আরেকটা স্বাদ। এখানে যে ডিমটা চটকাই দেবো এখন। তো এইদিকে আমি আলু ভর্তাটা বানাই নিতেছি। আর নতুন আলুর ভর্তা কিন্তু একটু কাঁচামরিচের দিয়ে বানাইলেও ভাল লাগে, আর পুরান আলুর ভর্তা একটু ঝাল ঝাল না হইলে ভাল লাগে না, তার জন্য মরিচটা একটু বেশি দিচ্ছি। আর এই মরিচটি বেশি ঝাল না, মরিচটি আমি রেখে দিলাম ডাইলে দেওয়ার জন্য। হাতে চটকায় বানাইলেও মজা, ভর্তা কিন্তু মজা হয় না, অনেকের হাতে ভর্তা আবার একটু কেমন জানি লাগে, তা আমার হাতে ভর্তা মজা হয়। শেষ। এটা হলো আমার ডিমের ভর্তা, এটা হলো আলু ভর্তা, ডিমের ভর্তা, আর আমি পেঁয়াজ মরিচের ভর্তাটা এই সাইডে রাখবো। আমি এখানে বসাই দিচ্ছি, তেল দিয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হইলে একটু আদা বাটা দিয়ে দেবো, হালকা একটু আদা রসুন বাটা, লবণ দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দেবো, নাহলে হলুদ মরিচ দিলে পুড়ে যাবো।
হলুদ দিয়ে দিলাম। ডাল বোনাতে একটু হলুদটা বেশি লাগে, পাতলা ডাইলে হলুদ একটু কমাই দিই, কারণ ওটাতে টমেটোটা কালারটা সুন্দর করে। আর বুনা ডাইলে আমি ফাঁকি মরিচ দেই, পাতলা ডাইলে দেই না। আর বুনা ডাইলে আমি ধনিয়ার গুঁড়া দেই, কিন্তু পাতলা ডাইলে আমি ধনিয়ার গুঁড়া দেই না। এখানে আমি এখন ডালগুলা দিয়ে দেবো। ডালের সাথে একটু পানি আসলো, এটাও দিয়ে দিচ্ছি। একটু কষানোর পরে আমি আবার একটু পানি দেবো। তো এত মানে ঘন বুনা করবো না, এটা ঢাকনা হোক। এখন প্রায় একটুখানি হয়ে গেছে, একটু হালকা জল রাখবো। আর ধনিয়া পাতা দিয়ে দেবো এখন। ধনিয়া পাতা দিয়ে বেশিক্ষণ বলকামো না, নামাই ফেলামো। ডাল বোনা হয়ে গেছে, রান্না শেষ।
এইখানে আমি হাবিবারে ডাল দিয়ে ভাত মাইখা দিয়া আমিও তিন পদের ভর্তা নিয়ে ভাত মাইখা নিতেছিলাম। দুপুরবেলা যেহেতু গরম ভাতে ভর্তা দিয়ে ভাত খাইতে অনেক মজা। তো ভাত খাওয়া শেষ করে আমি বিকেলবেলা আবার যে আলু ভর্তাটা বেশি ছিল সেটা দিয়ে কিছু নাস্তা বানাইতেছিলাম, মানে আলু পরোটা। তো এই বিকেলবেলার এই ভিডিও পর্যন্ত, আজকে এই ভিডিও শেষ। তো সবাই ভালো থাকবা আর সবাই আমাদের জন্য দোয়া করবা। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব না করছে প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে দিবা আর সবাই আমাদের পাশে থাকবা। তো এই কামনা করে আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করব না। তোমরা সবাই ভালো থেকো আর আমাদের জন্য দোয়া করো, আমাদের পাশে থেকো। আর এখানে আমি তিনটা পরোটাই ভাইজা নিচ্ছি, বেশি ভাজি নাই, কারণ বেশি ভাজলে বেশি পরোটা ঠান্ডা হয়ে যাবে।